এই হচ্ছে আমাদের ঈদ যাত্রা। গত কুরবানি ঈদে আমাদের রাস্তার এই কঠিন অবস্থা ছিল, একদম পুরো জ্যাম, এবং কোনো ঈদেই আসলে স্বস্তিভাবে যাওয়া যায় না বাড়িতে, কেউই যেতে পারে না। এখন আমরা আছি একটা বাসের ভিতরে এবং একটু পরে আমরা নামবো। এই ঈদ যাত্রায় কেউ ট্রাকে যাচ্ছে, কেউ বা বাসে, কেউ বা মোটরসাইকেল, প্রাইভেট কার, কেউ বা এসিতে। সবারই একটাই উদ্দেশ্য, বাড়ি ফেরা। এবং এখন আমাদের নামা শেষ। এখন আমাদের স্বল্প দূরত্বে যেহেতু আমরা যাব, এই কারণে আমাদের দূরপাল্লার বাসে ওঠার কোনো অপশন নেই। আমরা অটো খুঁজতেছি এখন, অটো খুঁজে ভাড়া করে তারপরে হচ্ছে আমরা রওনা দিব। এবং এখানে বিশ মিনিটের একটা যাত্রা হয় আমাদের অটো যাত্রা, এবং ওখানে ভালোই লাগে। এবং এই রোডে অটো চলাচলের জন্য বাম সাইড আলাদা লেন আছে। এই যে আমরা এখন অটোতে উঠে পড়েছি। এই মুহূর্তে এই যে আয়াজ, প্রচণ্ড গরম ছিল, এখন একদম বাতাস লাগতেছে, খুবই সুন্দর। বাম পাশে দিয়ে একদম প্রকৃতির ছোঁয়া আছে। আর এভাবেই কষ্ট করে আমরা প্রতিবার ঈদে যাত্রা করি। সবাইকে ধন্যবাদ।